হ্যালো সকলকে, সবাই কেমন আছো? আজকে মৌমিতাদের বাড়ি যাচ্ছি সরস্বতী পুজো উপলক্ষে। আজকে একটা অন্য রুট দিয়ে মৌমিতাদের বাড়িতে এলাম। এর আগে ওই রাস্তাটা দিয়ে কখনো আসিনি, বেশ ভালো লাগলো।
আর গিফট দিবি?
এখানে খুব সুন্দর করে সাজানো হয়েছে, পিঙ্ক আর হোয়াইট কম্বিনেশন রাখা হয়েছে ব্যাকগ্রাউন্ডটা।
আর একটা জিনিস জানি।
আজকে আমি যে শাড়িটা পরেছি সেটাও হোয়াইট আর পিঙ্কের উপরে। মৌমিতা কলেজে সব ফ্রেন্ডদেরকে ইনভাইট করেছে আজকে, আমি সবার আগে চলে এসেছি। এত খাবার দেখে আমার ভীষণই লোভ লাগছে, কিন্তু আমি নিজেকে কন্ট্রোল করে রেখেছি, এখনো পুজো হয়নি সেই কারণে। মৌমিতা এখানে গোপালের স্নান করিয়ে গোপালকে ড্রেস পরাচ্ছে নতুন।
করে মাখবো। আমি মাখবোই মাখবো কালকে।
আমাদেরকে জিজ্ঞেস করছিল কোন কালারটা পরাবো, তো আমরা বললাম যে ইয়েলো কালারটা পরাতে, যেহেতু আজকে সরস্বতী পুজো।
নিয়ে এলাম। মেয়েকে আবার সাদা দিয়ে হ্যাঁ, মুখটা মাখলে তো
আমি কিনে দেওয়ার কি আছে? তুই একটা মানুষ এরকম ভিডিওটা ফটফট করে দেখা যে আমি কি শাড়ি পরেছি।
না, তুই কিনে দিয়েছিস কি? এই তো সুন্দর শাড়ি, অনেকটাই সুন্দর।
খুবই সুন্দর শাড়ি, মোটেও না, এইসব কারা পরে গ্রাম থেকে মহিলারা।
কারা পরে? গ্রাম, ঠিক আছে, আমি গ্রামেই থাকি, তুই জানিস না।
তো এরকম শাড়ি পরার কি দরকার আছে কি? আর আমি বলছি না যে এটা ভালো না, যে কালারিং, কালারিং মানে কি ঝিকঝাক টিকঝাক বলেছি, লাইটিং মারছে, তো কিনে দেওয়ার কি আছে?
তুই কিনে দিয়েছিস
এত তো কিনে দেওয়া আছে। মেরুন কালারের শাড়িটা পরে নিতি,
কি? আমি প্রত্যেক বছর খালি মেরুন কালারের শাড়িটাই পরি, কতবার পরেছি জানিস?
তো অন্য অন্য পরে নিতি, ব্ল্যাক পরে নিতি, আরও তো কত কেনা ছিল।
নেই তো, তো কিনে দেয় কিছু
ওই শাড়িটা দিয়ে, ওই ব্লাউজটা দিয়ে, এই ব্লাউজের এই কালারের তুই শাড়ি পরতি, একটু ডার্ক কালার পরতি।
শাড়ি নেই। আর ওই শাড়িগুলো আমি অনেকবার পরে নিয়েছি।
তো কি আছে, ফটো কি একবারই তো উঠবে।
তো এই এই শাড়ি পরে তো একটা ফটো নেই।
তুই বুড়ি বুড়ি লাগছে সত্তর বছরে,
তোর তোকে বেরোতে হবে না, যা তো
বুড়ির সাথে বেরো, কত ইয়াং লাগছে আমাকে।
ঠিক আছে, চুপ কর।
আমি যাবো না তোর সাথে,
আমিও যাবো না তোর সাথে, যা তো
চলে যাবো।
দোকানে গিয়ে কাজ করলে বেটার হতো মনে হয়। বুড়ি সেজেছে এমনি,
ঝগড়া করতে এসেছিস এখানে? যখনই দেখবি আমাকে তখনই তুই ঝগড়া করবি আমার সাথে।
কোনো দরকার নেই ঝগড়া করার। এই শাড়ি কেউ পরে না আজকে দিনে।
কে বলেছে? আমি আগেবার নিজের সাদা শাড়ি পরেছিলাম।
তবে সাদাটার একটা আলাদা মর্যাদা ছিল, এটা দেখ তুই পুরো বুড়িদের মতো, মাদের মতো শাড়ি পরে এসেছিস।
যে পুরোহিতকে পুজো করতে আসতে বলা হয়েছিল তিনি এখন অবধি এসে পৌঁছননি, সে কারণে অন্য পুরোহিত ডাকা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
চক্ষুরাদতম নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সন্তি সাধো পুণ্ডরীকং সরধরিं নমো পুণ্ডরীকাক্ষ ইতি গন্ধপুষ্পে বিনিয়োগং বৃত্তিত্যাদিতলোকদেবিত্বং বিষ্ণুনাথৃতং চ ধর্মং নিত্যং পবিত্রং কুরু শাসনম ইতি গন্ধপুষ্পে নমো কমলাসনায় নমঃ ওং পামি গুরুভ্যো নমঃ পরাপর গুরুভ্যো নমঃ পরমেষ্টি গুরবে নমঃ দক্ষিণে কনসায় নমঃ গুরুদেব ব্রহ্মনাথ ক্ষেত্রবায় নমঃ অনন্তায় নমঃ সম্মুখে পূজিত দেবতা অঙ্গনবত্তাদিনা দেবতা পূজং বাস্তুকুলদেবী ওম বিদ্যারতি সরস্বতী নমো নমঃ। ওং দেবেশি ভক্তি সুলভে পরিবার সমন্বিত যাবত্তাং পূজা স্বামী তাবস্তাং সুস্থিরা ভব। ওং স্থাং স্থিরো ভব। ওং সরস্বতী দেবী আগচ্ছ আগচ্ছ তিষ্ঠ তিষ্ঠ সন্নিধেহি মম পূজাং গৃহাণ। ওং কর্তব্যস্মিন গণপত্তাদি নানা দেবতা পূজা পূর্বক ওং বিদ্যারতিষ্ঠাত্রী দেবী পূজা কর্মণি অং পুণ্যং ভবন্তু ব্রবন্তু পুণ্যং ভবন্তু ব্রবন্তু পুণ্যং ভবন্তু ব্রবন্তু অং পুণ্যাহম ওম পুণ্যাহম ওম পুণ্যাহম ঋদ্ধিং ভবন্তু ব্রবন্তু ঋদ্ধিং ভবন্তু ব্রবন্তু ঋদ্ধিং ভবন্তু ব্রবন্তু ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম।
ভালো করে ফটো তুলতে আমি এদিকে বসে আছি।
কর্তব্যস্মিন গণপত্তাদি নানা দেবতা পূজং সরস্বতী দেবী পূজা কর্মণি ওম নম পুণ্যাহম ভবন্তু ব্রবন্তু পুণ্যাহম ভবন্তু ব্রবন্তু পুণ্যাহম ভবন্তু ব্রবন্তু।
এই আমার একটা লম্বা করে তুলে
ওম স্বস্তি নরেন্দ্র বিদ্যস্বা স্বস্তি নর্বসা বিষ্ণুবা স্বস্তি নস্তার্করিষ্ঠনেমি স্বস্তি নর্বৃহস্পতির্দধাতু। ওম গণনন্দ গণপতি গবাহি মুদিবন্ত রেবতী গবামহি প্রিয়নন্তা রেবতী গবামহি। ওম বসু কর্মদায়িনী ইদমর্ঘং নমো ভগবতে শ্রী সূর্যায় নমো নমঃ।
ভিডিও ভিডিও ফটো দুটো।
ওম এই সূর্য সহস্রাং চতুর্রাশি জগৎপতে অনুকম্পায় মঙ্গভক্তং ইয়নার্ঘ দিবাকরম দিশি দিশি তপন মহাগ্রতাপন চলিত উদাসন দীপ্ত তেজসং তিথিকরণ মুহূর্ত কাল চক্রনায়। ওম শ্রী শ্রী সরস্বতী মাতা ওই নমো নমঃ। ওম নমঃ কুলগুরবে নমঃ গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু দেব সাক্ষাৎ ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। গারস্থ জীবন দীর্ঘায়ু সহিত ফলভক্তি কাম শুভাদি বাসন বার্ষিক শ্রী শ্রী সরস্বতী মাতা দেবী পূজন কর্মাণি কর্মাহং করিষ্যামি। ভঙ্গিতে গন্ধপুষ্পে ন সংকল্প সুক্তায় নমঃ। ওম যজাগ্রতৌ দ্রমৈদুতি ততৈব তিতুরঙ্গম জ্যোতিষাং জ্যোতিরেকং তন্নি মনশিব সংকল্পমস্তু। ওম অয়মারম্ভ শুভায় ভবতু। ওম ভবতু। কর্বং শুক্লধরং গজেন্দ্রবদলং লম্বোদরং সুন্দরং বসন্নং লোকধরলং দন্তঘাতং বিতারিতরিদুর্দিশিং শুভাকরম বন্দে শৈলসদাসদং গণপতিং সিদ্ধিপদং কামদং ইতি গন্ধপুষ্পী সর্বাগ্রে পূজিতা দেবতা পার্বতী প্রিয়নন্দনং নমঃ গণপতয়ে নমঃ। অং দধি দুধঘৃতং চৈব শর্করাযুক্তং মধুপঞ্চকপমিদং ভক্তং দিব্যেন স্বাহা। ওম পট ওম পট ওম পট ওম পট। শ্বেতাক্ষ সূত্রহস্তা চ শ্বেতচন্দন চর্চিতা শ্বেত বিনধরা শুভ্রা সর্বালঙ্কার ভূষিতা নন্দিতা সিদ্ধগন্ধর্বৈ অর্চিতা সুরদানবৈ পূজিতা মুনিভিः সর্বৈর্ষিভিশ্চ সদা তত্র নীনতাং দেবীং জগদ্ধাত্রীং সরস্বতীं যে সন্তিতি সন্ধ্যায়াং সর্বাং বিদ্যাং লভন্তিতে এষ গন্ধং সরস্বতী নমঃ, এষ ধূপং নমঃ সরস্বতী নমঃ, এষ দীপং নমঃ সরস্বতী নমঃ, এতৎ ফলভোগ নৈবেদ্যং নমঃ সরস্বতী নমঃ, মিষ্টান্ন নৈবেদ্যং নমঃ সরস্বতী নমঃ, এতৎ পরিপক্কন্ন নৈবেদ্যং নমঃ সরস্বতী নমঃ।
বলো বলো, এই পুজো হচ্ছে।
ওম নমঃ আমান্ন সিদ্ধান্ন ভোজ্যান্ন নৈবেদ্যং।
তিনটে হলে ইয়ে নেই গুলু ঝাড়ন নেই, ঝাড়ন নেই, ঝাড়ন কিনে নিতে হবে।
কি কি জানি ও বাবাই বললো বেরিয়ে গেছে রাস্তাতে। ওই দিদি ভাইরা।
নম জয় জয় দেবী চরাচর সারে উচ্চ যুব শোভিতা মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নম বেদ বেদাঙ্গ।
এখন অন্ন রান্না করা জিনিস।
খুব সুন্দরভাবে পুজো হলো। এখন আমরা দুজন মিলে ছাদে চলে এসেছি ঘুরতে। প্রীতিশা আসছে, আমরা এখন চলে এসেছি মৌমিতার রুমে গল্প করতে। এখন আমরা ভোগ খেতে বসে পড়েছি। খুব সুন্দর হয়েছিল সব রান্না।
মৌমিতা বাড়িতে আটকে দিই। কি মজা! দেখো দেখো, পুরো বুড়ি লাগছে, পুরো বুড়ি, ষাট বছরের বুড়ি।
ভালো, তাতে আমার তাতে আমার
আর কোথায় আমি এত ইয়াং, পাঞ্জাবি পাঞ্জাবি পরে।
ঠিক আছে, আমার বয়স হয়ে যাচ্ছে এবার আস্তে আস্তে।
চার বাচ্চার মা হয়ে যেত এতদিনে বিয়ে করলে।
ঠিক আছে,
আমাদের ফোনে চার্জ নেই।
ঠাকুরের কাছে চলে যাস না।
ওখানে ওখানে চলে আসে না। আরে এরকম করে নাচবো দেখ।
মাই গড, কি হয়েছে?
তুই ঠাকুর দিকে চলে আসিস না।
মাল নিয়ে গেছো?
ওটা বন্ধ কর, দেখি আমার চালাচ্ছি। আরে ভালো গান চালালে একটু এরকম এরকম করে নাচবো। এই কি মাথা এরকম এরকম করে নাচবো।
দিনটা খুব সুন্দর কাটলো। আজকের মতো টাটা।